আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আর্থিক সচ্ছলতা পূরণের জন্য কেউ হয়তো চাকরি, কেউ হয়তো বিজনেস কিংবা এক একজন এক এক পেশায় বর্তমান জড়িত আছেন। ছোটোকালে অনেক বড় স্বপ্ন ছিল যে বড় হয়ে আপনি একটা লাক্সারিয়াস লাইফ লিড করবেন, আপনি বিন্দাস লাইফ লিড করবেন। কিন্তু সময়ের আবর্তনে, কালের বিবর্তনে যত বড় হয়েছেন স্বপ্নগুলো তত ছোট হয়েছে। যখন 30 বছর বয়স হয়েছে তখন সংসারের ঘানি আপনার উপর এসে পড়ছে। এরপরে আপনার যদি মন নাও চায় তারপরেও জোর জুলুম করে যে কোনো একটা চাকরি কিংবা ব্যবসা আপনি করে যাচ্ছেন। প্রিয় বন্ধুগণ, একটি গল্প আছে। একজন ব্যক্তি 1940 সালে জন্মগ্রহণ করেছে, 1970 সালে মৃত্যুবরণ করেছে, আর তাকে দাফন করা হয়েছে 2009 সালে। How's possible? প্রিয় বন্ধুগণ, সে আসলেই 1940 সালে জন্মগ্রহণ করেছিল। এরপরে যখন সে বালক হয়েছে, তরুণ হয়েছে, যুবক হয়েছে, তার অনেকগুলো স্বপ্ন ছিল। কিন্তু যখন 30 বছর বয়স হয়েছে, তার স্বপ্ন পূরণ করার সময় এসে গেছে, তখন আর্থিক অসচ্ছলতা, পারিবারিক চাপ এবং পরিবারের ঘানি টানতে টানতে সে তার স্বপ্ন আর পূরণ করতে পারেনি। তার স্বপ্ন মরে গেছে, মানসিকভাবে সে আসলেই মরে গেছে। মানুষ স্বপ্ন নিয়েই বাঁচে, স্বপ্ন যখন মরে যায় তখন আসলে মানসিকভাবে আসলেই মানুষ মরে যায়। তো 1970 সালে তার স্বপ্নগুলো যখন পূরণ হয় নাই, সে মানসিকভাবে মরেই গেছে। যা শুধু অন্যের জন্য বেঁচে থাকা, পরিবারের জন্য বেঁচে থাকা, নিজের মন চায় না, তারপরেও জোরপূর্বক সেই কাজটি করতে হয়। এরপরে সে যখন আসলেই শারীরিকভাবে মৃত্যুবরণ করে, এরপরে তাকে 2009 সালে দাফন করা হয়। তো এই জন্যে কেউ যদি এই ডিপ্রেসফুল, স্ট্রেসফুল, এই দুশ্চিন্তাময় জীবন থেকে বের হয়ে আসলেই আপনার যে স্বপ্ন, আশা, ইচ্ছা ছিল সেটা আপনি যদি পূর্ণতা দিতে চান, তাহলে আপনার তিনটি বিষয় প্রয়োজন। সঠিক গাইডলাইন লাগবে, 2 নম্বর হলো আপনার সঠিক প্রসেস, পদ্ধতি, স্ট্র্যাটেজি জানা থাকতে হবে, 3 নম্বর হলো একজন মেন্টরের সহযোগিতায় আপনাকে কাজ করতে হবে। তাহলে আপনি কখনো ফেলিওর হবেন না। আপনার যে জায়গাগুলোতে ভুল করবেন আপনার মেন্টর আপনাকে শুধরাই দেবে। প্রিয় বন্ধুগণ, যখন আপনি ছোট ছিলেন, গণিত করছেন, অঙ্ক করছেন, ভুল করছেন, আপনার স্যার আপনাকে ঠিক করে দিছে, শুধরাই দিছে। ঠিক একইভাবে আপনাকে একজন মেন্টর আপনার প্রয়োজন হবে, তার সঙ্গে আপনার একটা সঠিক স্ট্র্যাটেজি, প্রসেস লাগবে এবং একটি সঠিক আইডিয়া লাগবে। এখন বিষয় হলো সঠিক গাইডলাইন, সঠিক প্রসেস, মেন্টর দিয়ে আসলে আপনি কি করবেন, কি বিজনেস করবেন। প্রিয় বন্ধুগণ, বর্তমান আমরা এমন একটি সময়ে বসবাস করতেছি যেটা পৃথিবীর ইতিহাসে কখনো আসেনি। একটি প্ল্যাটফর্মে 398 কোটি মানুষ, 398 কোটি মানুষ পৃথিবীর ইতিহাসে কখনো এক প্ল্যাটফর্মে আসেনি, যেটা বর্তমান ফেসবুক প্ল্যাটফর্মে 398 কোটি মানুষ একসাথে কাজ করতেছে। ইউটিউব প্ল্যাটফর্মে 253 কোটি মানুষ একসাথে কাজ করতেছে। ফেসবুক এবং ইউটিউব এই দুইটা প্ল্যাটফর্মে মোট প্রায় 600 কোটি মানুষ একসঙ্গে তারা কাজ করতেছে।
তো যাদের মাথায় এইটা ঢুকেছে তারা আজকে বড় বড় কোম্পানির মালিক হয়ে গেছে, যেমন Amazon.com, Alibaba.com, এরপরে Daraz.com, এছাড়াও আরও বড় বড় কোম্পানি আছে, বড় বড় ব্যক্তি আছে, যেমন এলন মাস্ক, হ্যাঁ, যেমন বিল গেটস, মার্ক জুকারবার্গ, যেমন স্টিভ জবস। এনাদের মাথায় ঢুকছে এই 600 কোটি মানুষকে যদি কোনো প্রোডাক্ট দিয়ে সহযোগিতা করা যায় তাহলে বিলিয়ন, ট্রিলিয়ন, ডিলিয়ন হইতে কেউ আটকাতে পারবে না। যার কারণে এনারা আসলেই বিলিয়ন, ট্রিলিয়ন, ট্রিলিয়ন এক একজন করে হয়ে গেছে। বাংলাদেশেও অনেকে কাজ করতেছে, যেমন জামশেদ মজুমদার ভাই অর্গানিক ফুড নিয়ে ব্যবসা করে, তারা কিন্তু আজকে সফল হয়ে গেছে। এবং বিভিন্ন উদ্যোক্তা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, কেউ ওয়াটার প্রুফ বিছানার চাদর, কেউ ছোটো বাচ্চাদের পেন অ্যান্ড পেপার যেখানে লিখলে মিশে যায় সাথে সাথে লেখা, কেউ আবার পাঞ্জাবি নিয়ে বিজনেস করতেছে, কেউ আবার থ্রি পিস নিয়ে বিজনেস করতেছে, কেউ আবার বিভিন্ন ফুড নিয়ে বিজনেস করতেছে, কেউ আবার আতর নিয়ে বিজনেস করতেছে, কেউ আবার ইসলামিক যে বিভিন্ন প্যাকেজ নিয়ে বিজনেস করতেছে, কেউ আবার বই নিয়ে বিজনেস করতেছে। তো এনাদের দিকে তাকান, মাত্র হয়তো অল্প কিছু টাকা নিয়ে তারা বিজনেস শুরু করতেছে, আজকে তারা কোটিপতি হয়ে গেছে। একটা সমীকরণ আপনাদের সামনে দেই, আপনি যদি একটা প্রোডাক্টে 100 টাকা লাভ ধরে মাত্র 1 লক্ষ মানুষের কাছে বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। 200 টাকা লাভ ধরে যদি মাত্র 50,000 মানুষের কাছে একটি প্রোডাক্ট বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। আপনি যদি একটু ভালো মানের প্রোডাক্ট 500 টাকা লাভ ধরে যদি মাত্র 20,000 মানুষের কাছে আপনি বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। 1000 টাকা লাভ ধরে যদি মাত্র 10,000 মানুষের কাছে কোনো প্রোডাক্ট কিংবা সার্ভিস আপনি বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। যেখানে 600 কোটি মানুষ আপনার জন্য অপেক্ষা করতেছে, সেখানে মাত্র 10,000 মানুষের কাছে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করবেন। এটা খুবই সহজ। একটা সঠিক গাইডলাইন, সঠিক প্রসেস এবং একজন মেন্টর যদি আপনার থাকে, তাহলে পৃথিবীতে কোটিপতি হইতে মাত্র এক বছরের মধ্যেও আপনাকে কোটিপতি হইতে কেউ আটকাতে পারবে না। প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা আপনার সামনে নিয়ে আসছি 7 দিনের একটা কোর্স। এই কোর্সটা যদি আপনি সুসম্পন্ন করেন, তাহলে কিভাবে আপনি বিজনেস প্ল্যান করবেন, কিভাবে আপনি প্রোডাক্ট চুজ করবেন, কিভাবে আপনি ফ্রি মার্কেটিং করবেন, পেইড মার্কেটিং করবেন এবং আপনার প্রোডাক্ট জনগণের হাতে পৌঁছাবেন এবং জনগণের পকেটের টাকা আপনার পকেটে কিভাবে ঢুকাবেন, A to Z সম্পূর্ণ মাত্র 7 দিনে 7টি ফর্মুলাকে ব্যবহার করে, 7টি ফর্মুলা আপনার মাথায় ইনস্টল করে আপনিও হতে পারেন একজন আর্থিকভাবে সচ্ছল মানুষ, FinancialFreedom অর্জন করা আপনি একজন সফল মানুষ হতে পারেন। প্রিয় বন্ধুগণ, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে এখনই জয়েন হয়ে নিন। প্রিয় বন্ধুগণ, বুদ্ধিমান মানুষের কাজ হলো যে কোনো একটা সুযোগ হলে তার সদ্ব্যবহার করা। আপনার এই বিষয়টা প্রয়োজন আছে বিধায় আপনার সামনে এই ভিডিওটা আসছে এবং এ পর্যন্ত আপনি দেখতেছেন। তো কাজেই আপনি এটাকে যদি অ্যাভয়েড করেন, তাহলে আজকে যে আপনি পরিস্থিতিতে আসছেন, সামনে হয়তো আরও খারাপ পরিস্থিতি আপনার জন্য অপেক্ষা করতেছে। আর যদি আপনি এটা লুফিয়ে নেন, কোর্সটা যদি সুসম্পন্ন করেন, আপনি যদি বাস্তবে অ্যাকশন নেন, স্টেপ বাই স্টেপ কাজ করেন, যদি মেন্টরকে ফলো করেন, সঠিক গাইডলাইন নেন, সঠিক প্রসেসে কাজ করে মেন্টরকে যদি ফলো করেন, তাহলে আসলেই আপনি একজন সফল FinancialFreedom পারসন হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বাস্তবেই আপনাকে এই কোর্সটি গ্রহণ করে এই কোর্সের ফর্মুলাগুলো জেনে আপনাকে একটা সুন্দর সফল উদ্যোগ নেওয়ার তৌফিক দান করুন এবং আপনাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।